হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যত রকম ইনডোর প্ল্যান্ট আছে সেইগুলোর কি খাবার দেবেন আর কিভাবেই বা এই গরমে দেখভাল করবেন যাতে গাছগুলো সুস্থ এবং সুন্দর থাকে, আপনার বাগানটি সুন্দর সবুজ করে রাখে। আর যাদের ছাদ বাগানে যা ছাদে জায়গা নেই, রোদ্দুর নেই, তারা কিন্তু এই সমস্ত ইনডোর প্ল্যান্ট করে বাগান করার শখ পূরণ করতে পারেন। দেখতেও সুন্দর। আর ইনডোর প্ল্যান্টের কিন্তু বিশেষ কিছু চাহিদা নেই, খাবারও কম লাগে, যত্নও কম লাগে। তাই ইনডোর প্ল্যান্ট করা কিন্তু খুবই সোজা সোজা কাজ। আর এতে জলও কম লাগে, যেহেতু এটা ছায়াতে থাকে তাই এতে জল কম লাগে। তাই আজকে আপনাদের দেখিয়ে দেবো এই গাছগুলো কিভাবে যত্ন করবেন আর এই গরমেই বা এদের কি দেখভাল করবেন আর কি খাবার দেবেন যাতে গাছগুলো সুন্দর এবং চকচকে থাকবে আপনার বাগানে আর আপনার বাগানটিকে সবুজ করে রাখবে। এরকম সুন্দর একটি বাগান কিন্তু আপনিও করতে পারেন। আর এই গাছগুলো বসাতে কিন্তু বড় বড় টব কিংবা খুব দামি দামি জিনিসেরও দরকার হয় না, শুধুমাত্র ইচ্ছা থাকলেই কিন্তু এই গাছগুলো করা যায়। আমার প্রত্যেকটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো বেশিরভাগই যে কৌটো সেগুলো কেটে সে তাতে বসানো আছে। এইবার যে খাবারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের রান্নাঘর থেকে রোজই বেরোয়, এটা হচ্ছে চাল ধোয়া জল। এটা দিয়েই কিন্তু আমরা ইনডোর গাছ করতে পারি। এর মধ্যে আরেকটি খাবার মেশাবো আর এই খাবারটি আর একভাবে ব্যবহার করা আপনাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ দেখতে থাকুন। আর শুধুমাত্র এই দেখভাল করেই কিন্তু এই গাছগুলো এত সুন্দর আছে। দেখুন, এটা হচ্ছে চায়ের লিকার ভেজানো জল। এটা আপনারা ব্যবহার করা চায়ের পাতাও নিতে পারেন আর ফ্রেশ চায়ের পাতাও নিতে পারেন। ফ্রেশ চায়ের পাতা নিলে চা চায়ের পাতাটা কম নেবেন। যেহেতু আমার এখানে অনেকগুলো গাছ আছে তাই আমি এখানে দু চামচ ফ্রেশ চায়ের পাতা নিয়ে তা সেটা ভিজিয়ে তার লিকুইডটা আমি দিচ্ছি। এর মধ্যে চায়ের পাতাটা শুদ্ধ দিয়ে দিলাম, এতে অসুবিধা হয় না। আর এক বালতি জলের মধ্যে মানে আট লিটার জলে আমি আর দু লিটার চাল চাল ধোয়া জল মিশিয়ে নিলাম, মোট দশ লিটার জল করে নিলাম। এবার আমি সমস্ত গাছগুলোর গোড়াতে দিয়ে দেবো। আর এক রকমভাবে আমি আপনাদের এটা ব্যবহার করা দেখিয়ে দেবো। শুধুমাত্র এইভাবেই কিন্তু এই সমস্ত গাছগুলো করা যায়। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু এই গাছগুলো এনে আপনারা করতে পারেন। মাটির সঙ্গে কিচেন ওয়েস্ট কম্পোস্ট মিশিয়ে গাছগুলো বসিয়ে দেবেন আর সপ্তাহে একদিন করে এই লিকুইডটা দিয়ে দেবেন। আপনাদের আর কোনো রকম কোনো খাবার দিতে হবে না। আর একটি খাবার আপনাদের পাতায় স্প্রে করতে হবে, সেটাও ঘরোয়াভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আর যখন আপনারা বৃষ্টি হবে তা তখন শুধুমাত্র বৃষ্টির জলটা, যেহেতু এগুলো ইনডোরে থাকে তাই বৃষ্টির জল এই পর্যন্ত পৌঁছায় না, তাই এগুলোকে হয়তো আপনারা সম্ভব হলে বাইরে বার করে দেবেন, না হলে বৃষ্টির জলটা ধরে এতে স্প্রে করে দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে গাছগুলো কিন্তু সুন্দরভাবে থাকবে। এইভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর গাছের গোড়ার জল যখন শুকাবে তারপরে এই গাছগুলোতে জল দেবেন। যেহেতু এগুলো ইনডোরের গাছ, এতে কিন্তু জলও কম লাগে আর দেখভালও খুব কম লাগে। এইবার এটাকে আর এক রকমভাবে আমি আপনাদের ব্যবহার করা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাল ধোয়া জলই, এটাকে একটু ছেঁকে নিয়ে স্প্রেয়ার বোতলে ভরে তারপরে প্রত্যেকটা গাছে কিন্তু স্প্রে করে দিতে হবে। এটাও আপনারা সপ্তাহে একদিন করে করে দেবেন, দেখবেন আপনার গাছে কিন্তু আর কোনো খাবারের চাহিদাই হবে না আর গাছগুলো সুন্দর তরতাজা থাকবে।
প্রত্যেকটা গাছে সুন্দর করে কিন্তু দিয়ে দিতে হবে। আর যেহেতু এটা ইনডোর প্ল্যান্ট, এগুলোকে প্রতিদিন একবার অন্তত জল দিয়ে, খালি জল দিয়ে স্প্রে করে ধুয়ে দেবেন। গাছগুলো যেহেতু গরমকাল চলছে, গাছগুলো দেখতেও সুন্দর লাগবে আর পাতাগুলো এই গরমের হাত থেকে রেহাই পাবে। আর পাতা পোড়া, যে পাতা চারিদিক যে পুড়ে যায় গরমে, সেগুলোর হাত থেকেও রেহাই পাবে। আর পাতায় অতিরিক্ত ধুলো জমা হয় সেগুলো ধুয়ে যাবে। আর পাতার সালোক সংশ্লেষ ভালো হলে, মানে ধুলো চলে গেলে সালোক সংশ্লেষ ভালো হবে, তখন আপনার কিন্তু গাছগুলো দেখতেও সুন্দর লাগবে। এইভাবে কিন্তু যত্ন করতে পারেন আপনি আপনার ইনডোর প্ল্যান্টগুলো। আর এই সমস্ত গাছগুলো আপনারা কোথায় পাবেন? নার্সারিতে গেলে কিন্তু খুব কম, মানে এইগুলো বেশিরভাগ গাছই আমার কিন্তু কেনা নয়, তাই এগুলো খুব বেশি দাম আমি কিন্তু জানি না, খুব বেশি দাম এগুলোর হয় না। আর যদি আপনারা এগুলো নার্সারি থেকে না কিনতে চান, কারোর কাছ থেকে ডাল ভেঙে এনে, ডাল ভেঙে এনেই কিন্তু আমি গাছগুলো বেশিরভাগই করা। এইভাবে কিন্তু আমার এই বাগানটা পুরো ইনডোরের প্ল্যান্টের যে বাগানটা সেটা করা। একটা গাছও কিন্তু আমার কেনা নয়, সবই ফ্রির গাছ। যদি ইচ্ছা থাকে তাহলে আপনারাও কিন্তু এইভাবে ফ্রিতেই করতে পারেন। আর যদি না পান তাহলে নার্সারি থেকে কিনে নিয়ে কিন্তু আপনারা এরকম ইনডোর প্ল্যান্টের একটি বাগান করে ফেলতে পারেন। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।